Friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে ফরাসি বিপ্লবের পর্যায়সমূহ ভাগ 3 বা শেষ ভাগ। এর আগে আমরা দুটো পার্ট পড়েছি এবং সেখানে ফরাসি বিপ্লবের বিভিন্ন যে পর্যায় সেগুলো আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা যেখানে থেকে শুরু করব সেটা হচ্ছে সন্ত্রাসের শাসন থেকে শুরু করব, তারপরে থার্মিডোরীয় প্রতিক্রিয়া এবং ডাইরেক্টরি শাসন দিয়ে শেষ করব। এর আগের ক্লাসে আমরা সন্ত্রাসের শাসন শুরু হবে সেখানে যেহেতু শেষ করেছিলাম, তো আজকেও আমরা সেই সন্ত্রাসের শাসন থেকেই শুরু করব। সেখানে কিভাবে সন্ত্রাসের শাসন চলেছিল, তার ফলাফল কী হয়েছিল, তার পরবর্তীকালে থার্মিডোরীয় প্রতিক্রিয়া কীভাবে এসেছিল এবং সেখান থেকে ডাইরেক্টরি শাসন কীভাবে এসেছিল এবং ডাইরেক্টরি শেষ শাসন দিয়ে নেপোলিয়ন বোনাপার্টের কীভাবে উত্থান ঘটেছিল সেখানেই আজকে আমরা শেষ করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এর পাশাপাশি যারা সাবজেক্টের জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য তো এই চ্যানেলে অলরেডি সমস্ত ম্যাটেরিয়াল আমি দিচ্ছি। তার পাশাপাশি যারা টেট এবং টেট রিলেটেড কোনো এক্সামের জন্য প্রিপারেশন করছো তার জন্য তারা আমরা যেটা মেন চ্যানেল রয়েছে সেখানে জয়েন হয়ে যাও, সেখানে টেটের প্রিপারেশন অলরেডি চলছে এবং তার পাশাপাশি আপকামিং যে 2025-এ যে নোটিফিকেশানগুলো বেরোবার কথা আছে তা সেটাকে টার্গেট করে নতুন ব্যাচ শুরু হচ্ছে, তা সেখানেও তোমরা জয়েন হয়ে যেতে পারো। চ্যানেলের লিঙ্ক চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া আছে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো 2রা জুন 1789-এ অভ্যুত্থান এবং জাতীয় মহাসভা থেকে জিরন্দিসদের বহিষ্কারের পর থেকে জ্যাকোবিনদের হাতে ফ্রান্সের সমস্ত ক্ষমতা কিন্তু কেন্দ্রীভূত হয়েছিল। এর আগের ক্লাসে আমরা যেটা বলে শেষ করেছিলাম যে 1793 জুন থেকে ফ্রান্সে একটা অভূতপূর্ব কঠোর এবং কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা পরিচালিত হয়েছিল জ্যাকোবিন দলের দ্বারা, এবং সেটি কিন্তু সন্ত্রাসের শাসন বা রেন অফ টেরর নামে পরিচিত, এবং সেটা হয়েছিল 2রা জুন থেকে, যেখানে জ্যাকোবিনরা ক্ষমতা দখল করেছিল এবং জিরন্দিসদের সেখান থেকে পুরোপুরি বহিষ্কার করে দেওয়া হয়েছিল। এখানে কি বলা হয়েছিল যে জ্যাকোবিনদের প্রধান কর্তব্য যেটা এই সময়, অর্থাৎ তারা ক্ষমতা দখল করার পরে তারা যেটা প্রধান কর্তব্য হিসেবে নিজেদের বলেছিল সেটা হচ্ছে বৈদেশিক যুদ্ধে জয়লাভ এবং ফ্রান্সের অভ্যন্তরীণ প্রতি বিপ্লবী অভ্যুত্থান যেগুলো হবে সেগুলোকে দমন করা। এছাড়া জিরন্দিসদের প্ররোচনায় করে ওঠা যে ডিপার্টমেন্টগুলি, যেগুলো বিদ্রোহের অবসান ঘটানোর জন্য প্রয়োজন ছিল, সেগুলোকে তারা দমন করবে। জ্যাকোবিন গোষ্ঠী প্রদেশগুলির বিদ্রোহ প্রতিরোধের জন্য এবং কৃষকদের সন্তুষ্ট করার জন্য একটি আইনের মাধ্যমে দেশ ত্যাগী অভিজাতদের জমি ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে বিভক্ত করে দরিদ্রের মধ্যে সমহারে বন্টন করে দেয়। এরপর কি হয়, প্রাপ্তবয়স্ক নাগরিকদের দ্বারা প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে ফ্রান্সে এক কক্ষ বিশিষ্ট একটি আইনসভা গঠিত হয়। কিন্তু তার আগে এই যে 1793 মে থেকে জুন মাসের মধ্যে গণসার্বভৌমত্বের তত্ত্বের ওপর ভিত্তি করে একটা সংবিধানের খসড়া প্রস্তুত করা হয় এবং প্রাপ্ত এবং এই যে আইনসভা গঠিত হলো সেই আইনসভার কার্যনির্বাহক পরিষদে 24 জন সদস্য থাকবে এটা ঘোষণা করা হয়েছিল। এরপরে 10 অগস্ট গণভোটের মাধ্যমে 1793 সংবিধান সেটি আইনসভা দ্বারা গৃহীত হয়েছিল। কিন্তু এই প্রদেশগুলিতে জিরন্ডিস্ট প্রভাবিত যুক্তরাষ্ট্রপন্থীদের বিদ্রোহ প্রসূত গৃহযুদ্ধের সম্ভাবনা দেখা দেওয়ায় এই সংবিধান কার্য করার দিকে কিন্তু খুব বিশেষ দৃষ্টিপাত দেওয়া হয়নি। অর্থাৎ সংবিধান গ্রহণ তো করা হয়েছিল, অভ্যন্তরীণ বিদ্রোহ দমন করতে তারা এতটাই বেশি ব্যস্ত হয়ে পড়েছিল যে সেটাকে কার্যকরী ক্ষেত্রে প্রয়োগ করার ক্ষেত্রে কিন্তু তারা সেরকম সুযোগ পায়নি। এরপরে কি হয়েছিল যে প্রতি বিপ্লবীদের যে প্রধান কেন্দ্র ছিল ব্রিটানি, লিও, নাস্তে প্রভৃতি শহরে বিদ্রোহ আস্তে আস্তে বিস্তার লাভ করতে শুরু করে এবং জ্যাকোবিন দল 1793 সংবিধানকে বাস্তবিক যে রূপ সেটা দেওয়ার পরিবর্তে এক জরুরি শাসন প্রবর্তন করে এবং এই শাসনই সন্ত্রাসের শাসন বা রেন অফ টেরার নামে পরিচিত। 1793-এর এপ্রিলে 9 জন সদস্য নিয়ে গণনিরাপত্তা কমিটি নামে একটি কমিটি গঠিত হয়েছিল এবং রোবসপিয়ার এই সংস্থার একনায়ক হিসেবে প্রতিষ্ঠিত হন এবং তার দুজন প্রধান সহযোগী ছিলেন সাঁকুস এবং জর্জ কোথো। 1793 সেপ্টেম্বর থেকে এই কমিটি 12 জন সদস্য বিশিষ্ট হয় এবং জ্যাকোবিন দলের অপর একটি প্রতিষ্ঠান ছিল বিপ্লবী বিচারালয় বা রেভলিউশনারি ট্রাইব্যুনাল। এখানে দান্তের প্রস্তাব অনুসারে 1792 আগস্ট মাসে সাধারণ আদালত হিসেবে প্রথম এটি প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে ল অফ সাসপেক্ট নামে একটা আইন ছিল এবং যেখানে বলা ছিল যে কোনো নাগরিককে কোনো বিশেষ কোনো কারণ না দেখিয়ে শুধুমাত্র সন্দেহের বশে বিচার করে তাকে প্রাণদণ্ড দিয়ে গিলোটিনে হত্যা করা হতো। এটাকেই বলা হতো সন্দেহের আইন বা ল অফ সাসপেক্ট। এই ল অফ সাসপেক্ট বা সন্দেহের আইন এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে যারা সাবজেক্টের জন্য পড়ছো, কারণ এখান থেকে তুলে তুলে কিন্তু কোশ্চেন আসে। এছাড়া স্কোয়ার অফ the revolution বা বিপ্লবের পদ্মভূমি সেটিকে বলা হতো যেখানে দোষীদের হত্যা করা হতো, অর্থাৎ গিলোটিন যেখানে থাকতো সেই পাবলিক প্লেসে যেখানে গিলোটিন থাকতো, যেখানে হত্যা করা হতো তাকে বলা হতো স্কোয়ার অফ the revolution বা বিপ্লবের বধ্যভূমি। সেখানে তদারকি প্রতিনিধি দল বা রিপ্রেজেন্টেটিভ অফ মিশন থাকতো, অর্থাৎ যাদের তদারকিতে এই পুরো ঘটনাটা ঘটতো তাদের বলা হতো যে রিপ্রেজেন্টেটিভ অফ মিশন বা তদারকি প্রতিনিধি দল। ডেভিড টমসনের মতে এই যে সংস্থাগুলি ছিল সেগুলো প্যারি কমিউনে এবং জ্যাকোবিন ক্লাব রোবসপিয়ারের একনায়কতন্ত্র প্রতিষ্ঠায় সাহায্য করেছিল। এর পরবর্তীকালে যেটা মানে উল্লেখযোগ্য ঘটনা সেটা হচ্ছে এই যে জুন মাস থেকে যেই যে সন্ত্রাসের শাসন শুরু হয়েছিল সেটা আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত এর চরম রূপ কিন্তু ধারণ করেছিল। রাজনৈতিক হত্যাকাণ্ডগুলি প্রধানত এক্ষেত্রে করা হয়েছিল বিপ্লবের প্রতি সাঁকুলেতদের প্রতি আস্থা ফিরিয়ে আনার জন্য। এক্ষেত্রে 1793-এর 16ই অক্টোবর রানী মারি আন্তোয়ানেতকে গিলিওটিনে হত্যা করা হয়। এছাড়া জিরন্দিস্টদের বিভিন্ন নেতা যেমন মাদাম রোলা, ব্রিসো, বার্নাভ, জাতীয় সভার 29 জন জিরন্দিস্ট সদস্য, ষোড়শ লুই এর বহু সেনানায়ককেও প্রাণদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। এছাড়া জাতীয় সম্মেলনের প্রথম প্রেসিডেন্ট বেইলি, বিখ্যাত বিজ্ঞানী ভ্যাভেসিয়ার প্রমুখ ব্যক্তিকে পুরাতন তন্ত্রের সঙ্গে যুক্ত থাকার অপরাধে গিলোটিনে হত্যা করা হয়। ডেভিড টমসনের মতে সন্ত্রাসের শিকারদের মধ্যে শতকরা 70 ভাগই ছিলেন কৃষক এবং সাধারণ দরিদ্র মানুষ, যারা বিপ্লবী সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। সন্ত্রাসের এই যে মোট যেটা পর্ব ছিল সেখানে আনুমানিক প্রায় 50,000 মানুষ নিহত হয়েছিলেন। এই যে গিলোটিন বা যেটা স্কোয়ার বললাম সেইটা হচ্ছে এরকম কিছু একটা জায়গা ছিল যেগুলো বিভিন্ন পেন্টিংয়ে তৎকালীন এরকম চিত্র পাওয়া যায়। এরপর 1793-এর 29শে সেপ্টেম্বর, সরি, এর মাঝে কিছু ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে এর মাঝখানে যেটা হয়েছিল সেটা হচ্ছে 1793-এর আগস্ট মাসে ফ্রান্সে অধীনস্থ সকল প্রাপ্তবয়স্ক যুবককে সৈন্যবাহিনীতে যোগদান করা বাধ্যতামূলক করা হয়। নারী কিশোরদের ওপর সামরিক সরঞ্জাম তৈরির দায়িত্ব দেওয়া হয়। সামরিক বিভাগকে পুনরায় গঠন করা হয়। সরকারি কারখানায় অস্ত্র উৎপাদন, সৈন্যবাহিনীকে সামরিক প্রশিক্ষণ দান, প্রশাসনিক প্রতিনিধি কর্তৃত্ব, সীমান্ত পরিদর্শন ইত্যাদির মাধ্যমে স্বল্পকালের মধ্যেই একটা দক্ষ সামরিক বাহিনী গঠন করা হয় এবং যার মাধ্যমে 1794 জুন মাস নাগাদ বৈদেশিক আক্রমণ প্রতিরোধ করা সম্ভব হয়। এর মধ্যে 1794 খ্রিস্টাব্দে হিবার্ট এবং তার সহযোগী শ্যামের ফুসে তাদেরকে কিন্তু এরা কী করে, এরা খ্রিস্ট ধর্ম বিরোধী প্রচার, বলপূর্বক চার্চগুলিকে বন্ধ করা, যাজকদের পদত্যাগ ইত্যাদি দাবি করেছিলেন। তাদের দাবি ছিল বুদ্ধির উপাসনা অর্থাৎ ওয়ার্শিপ অফ রিজন এগুলোর প্রচলন ঘটানো। 10ই অক্টোবর 1793 ফ্রান্সে চার্চের বাইরে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান নিষিদ্ধ করা হয় এবং এক্ষেত্রে রোবসপিয়ার সবথেকে বেশি এই ধর্মীয় সন্ত্রাসের বিরোধিতা করেন। হিবার্টের উদ্দেশ্য ছিল যে রোবসপিয়ারের ক্ষমতায় ভাগ বসানো, এটা রোবসপিয়ারের সন্দেহ ছিল এবং সেই সন্দেহেতে 1794 খ্রিস্টাব্দের মার্চ মাসে হিবার্ট এবং তার সহযোগীদের গিলোটিনে হত্যা করা হয়। এরপরে 1794-এর জুলাইতে বহু মানুষ যেমন যাজক, বুর্জোয়া, কৃষক সকলেই কিন্তু বিভিন্ন অভিযোগে তাদের কিন্তু প্রাণদণ্ড দিতে শুরু করা হয়। 1794 খ্রিস্টাব্দের 26শে জুন ফ্লোরাসের যুদ্ধে ফ্রান্সের জয়লাভের পর থেকেই জাতীয় মহাসভা সন্ত্রাসকে আর সন্ত্রাসের প্রয়োজনীয়তার অনুভব করতে বা নিষ্প্রয়োজনীয়তা অনুভব করতে শুরু করে এবং যার ফলে শেষ পর্যন্ত জিরন্দিস, জ্যাকোবিন এবং প্লেইন দলের সদস্যরা একত্রিত হয়ে রোবসপিয়ারকে, কারণ এই যে সন্ত্রাসের শাসন যেটা ছিল সেটা পুরোপুরি কিন্তু রোবসপিয়ারের নেতৃত্বেই হয়েছিল, সেই জন্য যখন সন্ত্রাসের দলে বা সন্ত্রাসের রাজত্বের অপ্রয়োজনীয়তা মনে হয় তখন কিন্তু সবাই মিলে একত্রিত হয়ে রোবসপিয়ারকে 27শে জুলাই গ্রেপ্তার করেন এবং তার পরের দিন 28শে জুলাই রোবসপিয়ারকেই গিলোটিনের প্রাণদণ্ড দেওয়া হয় এবং রোবসপিয়ারের মৃত্যুর সঙ্গে সঙ্গেই ফ্রান্সের ইতিহাসে এই মর্মান্তিক পর্বের অর্থাৎ সন্ত্রাসের রাজত্বের সমাপ্তি ঘটে। তবে এই ক্ষেত্রে বলে রাখি, এর সময় অর্থাৎ রোবসপিয়ারের সময় যে সন্ত্রাস চলছিল সেটাকে বলা হতো কিন্তু রেড টেরার বা লাল সন্ত্রাস। এখানে কিন্তু সন্ত্রাসের শাসন যে শেষ হয়ে গিয়েছিল সেটা কিন্তু পুরোপুরি বলা যায় না। এরপরেও কিন্তু আরেকটি শাসন শুরু হয়েছিল বা যেটাকে আমরা সাধারণত থার্মিডোরীয় প্রতিক্রিয়া বলে থাকি, সেখানেও এক প্রকার সন্ত্রাস দেখা গিয়েছিল যেটাকে পরবর্তীকালে আমরা দেখব। মোটামুটি বলা যায় সেটাকে শ্বেত সন্ত্রাস বলা হয়। আর সন্ত্রাসের শাসন অর্থাৎ যেটা রোবসপিয়ারের আন্ডারে চলেছিল সেটাকে বলা হয় রেড টেরর বা লাল সন্ত্রাস। রোবসপিয়ারের মৃত্যু ফ্রান্সের সন্ত্রাসের শাসনের অবসান ঘটিয়েছিল এবং বিপ্লবী ক্যালেন্ডার অনুযায়ী ওই দিনটি ছিল 9 থার্মিডোর। এরপরে 1795 খ্রিস্টাব্দের অক্টোবর মাস পর্যন্ত জাতীয় মহাসভার শাসন চলেছিল এবং এই পর্ব শাসন অর্থাৎ এই যে জাতীয় সভার আন্ডারে যে শাসনকাল সেটাই থার্মিডোরীয় প্রতিক্রিয়া নামে পরিচিত। ঐতিহাসিক কোবান এই ঘটনাকে প্রতি বিপ্লব হিসেবে বর্ণনা করেছেন। এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে থার্মিডোরীয় প্রতিক্রিয়াকে কোন ঐতিহাসিক প্রতি বিপ্লব হিসেবে বর্ণনা করেছেন, তাহলে হবে কিন্তু ঐতিহাসিক কোবান। থার্মিডোরীয় প্রতিক্রিয়ার সময়কালে সন্ত্রাস যুগের সকল নেতা, প্রতিষ্ঠান বা গোষ্ঠীকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। উগ্র জ্যাকোবিনদের পরিবর্তে দক্ষিণপন্থী জিরন্দিস্ট ও মধ্যপন্থী প্লেইনরা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন। জাতীয় মহাসভায় মধ্যবিত্ত বুর্জোয়া শ্রেণীর প্রাধান্য প্রতিষ্ঠিত হয় এবং প্যারি কমিউন ও সাকুলের শ্রেণীর অবৈধ প্রতিপত্তির অবসান ঘটে শেষ পর্যন্ত। জ্যাকোবিন ও অন্যান্য বিপ্লবী ক্লাবগুলি বন্ধ করে দেওয়া হয়। এই পর্যায়ের শাসন ইতিহাসে শ্বেত সন্ত্রাস বা হোয়াইট টেরার নামে পরিচিত। অর্থাৎ জ্যাকোবিনদের শাসন রেড টেরর, আর জ্যাকোবিনদের পরবর্তীকালে তারা ওখানে যেমন জ্যাকোবিনরা কী করেছিল, জিরন্ডিস্ট প্লেইনদের পুরোপুরি তাদের প্রতিষ্ঠান, তাদের পুরোপুরি ক্ষমতা নষ্ট করেছিল, ঠিক থার্মিডোরীয় প্রতিক্রিয়া চলাকালীন ঠিক তার পরবর্তীকালে কিন্তু ঠিক একই জিনিস তার জিরন্ডিস্ট এবং প্লেইনরা জ্যাকোবিনদের সাথে করেছিল। তাই জ্যাকোবিনদের সমস্ত প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছিল, তাদের সমস্ত ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছিল। এই টাইমকে বলা হতো শ্বেত সন্ত্রাস বা হোয়াইট টেরর। এরপরে 1795 খ্রিস্টাব্দের মে মাসে বিপ্লবী বিচারালয় সেটিকে বন্ধ করে দেওয়া হয়। অ্যাসাইনেটের মূল্য হ্রাসের সময় দ্রুত দ্রব্যমূল্য যেটা মানে দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটে, কিন্তু সে তুলনায় শ্রমিকের মজুরি বৃদ্ধি না পাওয়ায় 1795 খ্রিস্টাব্দে এপ্রিল ও মে মাসে প্যারিসের জনতা বিদ্রোহী হয়ে ওঠে এবং সেনাপতি তৎকালীন পিসরেগো ও মুরাট সেটিকে দমন করেন। এই পরিস্থিতিতে তৎকালীন যিনি পূর্ববংশীয় সম্রাট ছিলেন না, পূর্ববংশীয় যিনি ছিলেন তিনি অষ্টাদশ লুই, তিনি পুনরায় ফ্রান্সে লুই বংশের আধিপত্য বা পুরনো যে রাজত্ব বা রাজতন্ত্র সেটাকে তিনি ফিরিয়ে আনতে আগ্রহী হন। এই পরিস্থিতিতে জাতীয় মহাসভা পুনরায় কী করে আইনসভায় একটা প্রচলন করতে থাকেন এবং সেখানে 5 জন ডিরেক্টরের ওপরে সমস্ত শাসন ক্ষমতা অর্পণ করা হয় এবং আইনসভায় দুটি কক্ষ থাকবে, 250 জন সদস্য বিশিষ্ট উচ্চ কক্ষ এবং 500 জন সদস্য বিশিষ্ট নিম্ন কক্ষ। উচ্চ কক্ষকে বলা হতো কাউন্সিল অফ অসিয়েন্টস এবং নিম্ন কক্ষকে বলা হতো কাউন্সিল অফ 500। 15ই আগস্ট 1795 খ্রিস্টাব্দে গণভোটের মাধ্যমে নতুন সংবিধান গৃহীত হয় এবং 1795 খ্রিস্টাব্দে 26শে অক্টোবর জাতীয় মহাসভাস্থলে ডাইরেক্টরি ফ্রান্সের শাসনভার গ্রহণ করে। তাহলে এবার দেখব যে ডাইরেক্টরি শাসন কিভাবে হচ্ছে। ফ্রান্সের প্রথম 5 জন ডাইরেক্টর হিসেবে নির্বাচিত হয়েছিলেন ব্যারাস, লা র্যাভেলিয়ার, ল্যাতুনিয়ে, র্যাবিউল এবং কার্নো। শুরু থেকেই এদের সামনে বিভিন্ন সমস্যা ছিল। দক্ষিণপন্থী অভিজাত এবং বামপন্থী প্রজাতন্ত্রীগণ প্রথম থেকেই এই শাসনের বিরোধী ছিলেন। শুধুমাত্র বুর্জোয়া শ্রেণীর একাংশই তারা সমর্থন পেয়েছিলেন। ক্ষমতায় টিকে থাকার জন্য ডাইরেক্টরিতে দুই বিরোধী পক্ষের মধ্যে ভারসাম্য রক্ষা করার জন্য এই নীতি তাদের অনুসরণ করতে হয় এবং তাদের এই অনুসৃত নীতি ব্যাসকুল নীতি নামে পরিচিত। প্রাথমিক পর্যায়ে ডাইরেক্টরি অত্যন্ত সতর্ক পদক্ষেপ নেয় এবং ডাইরেক্টরির বিরুদ্ধে রাজতন্ত্রীদের ব্যর্থ অভ্যুত্থানের ফলে ব্যাসকুল নীতি অনুযায়ী তারা জ্যাকোবিনদের কিছু সুযোগ সুবিধা দান করেন। অর্থাৎ সন্ত্রাসের শাসন শেষ হয়ে যাওয়ার পরে জ্যাকোবিনরা যে একেবারে ক্ষমতাচ্যুত হয়ে গেছিলো, কিন্তু ব্যালেন্স করে চলার জন্য ডাইরেক্টররা তাদের অল্প কিছু সুযোগ সুবিধা দান করেন। কিন্তু অর্থনৈতিক সংকট ডাইরেক্টরিদের সামনে একটা নতুন বিপদ নিয়ে আসে, যেটা আমরা আগে অ্যাসাইনেটের ক্ষেত্রে দেখলাম। ডাইরেক্টরি অবাধ বাণিজ্যের নীতি গ্রহণ করায় মুদ্রাস্ফীতি একদিকে যেমন ঘটে, আর একদিকে তেমনি দ্রব্যমূল্য বৃদ্ধিও ঘটে। অ্যাসাইনেটের মূল্য হ্রাস পায়। পরবর্তীতে ডাইরেক্টরি শাসন নতুন কাগজি মুদ্রা ম্যান্ডার্স টেরিটোরিয়াক্স চালু করে। তাহলে তখন নতুন যে আগে কী ছিল, অ্যাসাইনেট ছিল, পরবর্তীকালে যে মুদ্রা এলো সেটা ছিল ম্যান্ডার্স টেরিটরি রক্স। এটা চালু করলেও কিন্তু সেটাও কিন্তু ব্যর্থ হয়। তার ফলে পুনরায় আবার ধাতব মুদ্রা চালন করা হয় এবং এর ফলে আরও বেশি অর্থ সংকট দেখা যায়। এই পরিস্থিতিতে সোসাইটি অফ the Pantheon নামে একটি বিপ্লবী সংস্থার সদস্য ও ট্রিবিউন পত্রিকার সম্পাদক ফ্রাঁসোয়া বুয়েফ ডাইরেক্টরির বিরুদ্ধে বিদ্রোহের পরিকল্পনা করেন। তিনি ব্যক্তিগত সম্পত্তির বিলোপ এবং সম্পত্তির যৌথ মালিকানা ও তার উৎপাদন ইত্যাদি দাবি করেন। কিন্তু তার এই ষড়যন্ত্র ফাঁস হয়ে যাওয়ায় তার এই পরিকল্পনা ব্যর্থ হয়। পঞ্চম বর্ষের নির্বাচনে দক্ষিণপন্থী রাজতন্ত্রীদের জয়লাভ ডাইরেক্টরির সদস্যদের মধ্যে ভাঙন নিয়ে আসে। র্যাভুয়েলা র্যাভেলিয়ার ও ভারাস কঠোরভাবে রাজতন্ত্রীদের মোকাবিলার পক্ষে ছিলেন, অপরদিকে ছিলেন কার্নো, বার্তোলিমি এবং নিম্নকক্ষ বা কাউন্সিল অফ 500-এর সভাপতি পিস্টগু। এই পরিস্থিতিতে 4 সেপ্টেম্বর 1797-তে ডাইরেক্টর প্যারিসের ভার সেনাবাহিনীর ওপর ছেড়ে দেয়। 198 জন নবনির্বাচিত সদস্যের নির্বাচন বাতিল করা হয় এবং কার্নো ও বার্তেলিমির জায়গায় নতুন দুজন ডিরেক্টর নিযুক্ত করা হয়। এরপর ডাইরেক্টরি ফ্রান্সে এক নতুন জরুরি শাসন প্রবর্তন করেন এবং ষষ্ঠ বর্ষের নির্বাচনে বহু জ্যাকোবিন সদস্য নির্বাচিত হন। এদের বাদ দেওয়ার জন্য 5 জন সদস্যের এক কমিশন গঠন করা হয়। 106 জন নতুন সদস্যের নির্বাচনকে কমিশন বাতিল করে এবং দুই পরিষদে পছন্দসই সদস্যদের রাখা হয়। এরপরে কি হয় যে সমগ্র দেশে কেন্দ্রীয় আমলা নিয়োগের মাধ্যমে প্রশাসনিক ঐক্য স্থাপনের প্রচেষ্টা শুরু হয়, কিন্তু এসব সত্ত্বেও অর্থ সংকট এবং মুদ্রাস্ফীতি ডাইরেক্টরি বহু পরিকল্পনাকে ব্যর্থ করে। এছাড়া ডাইরেক্টরগণ অনেকেই দুর্নীতিপূর্ণ ও বুর্জোয়া শ্রেণীর লোক হওয়ায় তাদের এই সরকারের প্রতি জনসাধারণের আস্থা ধীরে ধীরে নষ্ট হয় এবং বিদ্রোহ দমনের জন্য সামরিক শক্তির ওপর অত্যধিক নির্ভরতার ফলে ডাইরেক্টরির অস্তিত্ব উচ্চাকাঙ্ক্ষী হয়ে পড়ে এবং সামরিক নেতাদের হাতে চলে যায়। এই ডাইরেক্টরি শাসনের প্রতি অসন্তোষ এবং অরাজকতার সুযোগেই কিন্তু 1799-এর 10ই নভেম্বর, যেটাকে 18th Brumaire বলা হয়, সেই দিন কিন্তু নেপোলিয়ন বোনাপার্টে ডাইরেক্টরিকে উচ্ছেদ করে ফ্রান্সের ক্ষমতা দখল করেন। অর্থাৎ ডাইরেক্টরি শাসনের শেষ এবং নেপোলিয়ন বোনাপার্টের যে শাসনকাল সেটা শুরু হচ্ছে। তাহলে আজকে আমরা এখানেই ক্লাসটা শেষ করলাম। নেক্সট ক্লাসে আমরা নেপোলিয়ন বোনাপার্ট থেকে শুরু করব। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।